This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
মল্লভূম জয়পুরে এবার Loknath Dham. উল্লেখ্য, বাঁকুড়া জেলার অন্যতম গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র হল এই জয়পুর। একটা সময় এই জয়পুর মল্ল রাজাদের আধিপত্য ছিল। পরবর্তীতে তারা বিষ্ণুপুরে চলে যায়। যেহেতু মল্ল রাজারা এই জয়পুরে ছিল, তাই হাজারো স্মৃতি রয়েছে এই জয়পুরে। পাশাপাশি বর্তমান সময়ে রয়েছে মল্ল রাজাদের সময়কালের প্রাচীন মন্দির। এবার সেই মন্দিরের পাশাপাশি আরও এক নতুন সংযোজন। ভক্তদের প্রচেষ্টায় জয়পুরের মদনমোহনপুরে তৈরি হতে চলেছে Loknath Dham.
কিভাবে এই কর্মসূচি
আজকে আমাদের জয়পুর মানুষের মানে ওই একটা সদ ইচ্ছা ছিল যাতে একটা বাবা লোকনাথের ধাম হয়। আমরা সেই প্রচেষ্টা নিয়ে অগণিত মানুষের সাহায্য পাই পেয়েছি। সেই অগণিত মানুষের সাহায্য নিয়ে আজকে আমরা সেই লোকনাথ বাবার মন্দির তৈরি করার জন্য ভিত্তিপ্রস্তরের অনুষ্ঠান করছি।
কিভাবে করা হচ্ছে?
আজকে আমাদের বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে একশো আটটি কলস নিয়ে এবং পাঁচটি আপনার মঙ্গল ঘর নিয়ে আমরা ওইখানে আজকে প্রতিষ্ঠা করব।
কোথা থেকে জল নেওয়া হচ্ছে?
সমুদ্রমান থেকে জল নেওয়া হয়েছে, পুরা পুরা পথ পরিক্রমা করে জল নিয়ে আমাদের যেখানে লোকনাথ বাবার মন্দির, আমাদের জায়গার দাতা কার্তিক চন্দ্র দত্ত, ওনার বাবা সুবোধচন্দ্র দত্ত দান করেছেন, ওই জায়গায় আমাদের ভিত্তি স্থাপনের কাজ হবে।
কত কিলোমিটার? বাবার ইচ্ছা। আচ্ছা, আর সারাদিন কি প্রোগ্রাম রয়েছে?
সারাদিন প্রোগ্রাম রয়েছে, আমাদের লাইভ কীর্তন চলছেই দেখছেন। আমাদের এবারে এই জল নিয়ে যেয়ে ওখানে ঢালা হবে, ঢালার পর যে আমাদের পুরোহিতরা ভিত্তি স্থাপনের যে পূজা পাঠ করবেন এবং দুপুর বেলায় আমাদের দুপুরের যারা অগণিত মানুষ ওখানে পৌঁছাবেন তাদের প্রসাদের ব্যবস্থা আছে।
যে মন্দির তৈরি করা হয়েছে এর অর্থ কোথা থেকে পেয়েছে?
এর অর্থ অগণিত মানুষের সাহায্য এবং ভক্তদের সাহায্য নিয়ে।
ভক্তদের সাহায্য। আনুমানিক কেমন বাজেট? তো বাজেট নির্দিষ্ট কিছু নেই, আমরা যেমন পাবো সেরকম।
এখন আনুমানিক বাজেট নির্দিষ্ট কিছু নেই, অগণিত মানুষ আমাদের কাছে যেভাবে আসবে আমরা সেইভাবেই ব্যয় করে যাব।
আচ্ছা, কতজন মহিলা যে ঘর নিয়ে?
আজকে দেড়শো জন মহিলা ঘর নিয়ে যাচ্ছে আর প্রশাসনের মোটামুটি পাঁচশো জন।
মহিলা আছে, প্রশাসনে পাঁচশো জন। আপনার নাম পরিচয়?
আমার নাম মিন্টু সিংহ মহাপাত্র।
কমিটির কেউ আছেন নাকি?
হ্যাঁ, আমি কমিটির সম্পাদক।